আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি রুপাডিন ট্যাবলেট নিয়ে কথা বলবো। এই রুপাডিন ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে শুরুতেই জানিয়ে দেবো। এই রুপাডিন ট্যাবলেটটি কেন গ্রহণ করবেন, বিশেষ করে সিজনাল বা পেরিয়ানাল অ্যালার্জিক রাইনাইটিক এবং আর্টিকেরিয়া যাদের রয়েছে, এই সমস্যা যাদের রয়েছে, বিশেষ করে যাদের অ্যালার্জি বা চুলকানি রয়েছে, মুখমণ্ডলে চুলকানি, মাথায় চুলকানি এবং সারা শরীরে যাদের চুলকানি রয়েছে, বিভিন্ন খাবারেও যাদের বিভিন্ন ধরনের চুলকানি তৈরি হয়, তারা এই রুপাডিন ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। জানিয়ে দেবো এই রুপাডিন ট্যাবলেটটির গ্রুপ সম্বন্ধে বা এর ভিতরে কি উপাদান রয়েছে, বিশেষ করে এটি গ্রুপ নাম হচ্ছে রুপাটাডিন। এবারে জানিয়ে দেবো এই রুপাডিন ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এবং বারো বছরের ঊর্ধ্বে যারা এই রুপাটাডিন গ্রহণ করবে তাদের মাত্রা হচ্ছে দশ মিলিগ্রাম দিনে একবার করে এটি গ্রহণ করা উচিত। রুপাটাডিন ট্যাবলেটটি খাবার আগে এবং পরে দুই অবস্থাতেই এই ট্যাবলেটটি গ্রহণ করা যায়। এবারে জানিয়ে দেবো এই রুপাটাডিন সিরাপ সিরাপ বাচ্চারা বা শিশুরা কিভাবে গ্রহণ করবে, বিশেষ করে দুই থেকে এগারো বছরের বয়সী শিশুরা যেভাবে গ্রহণ করবে, পঁচিশ কেজি বা তার বেশি ওজনের শিশুরা যেভাবে ব্যবহার করবে, প্রতিদিন একবার খাবার গ্রহণের সাথে বা খাবার ছাড়াই এই সিরাপটি গ্রহণ করতে পারবে। বিশেষ করে এক চামচ করে দিনে একবার গ্রহণ করতে হবে। এবারে জানিয়ে দেবো দশ কেজি থেকে বেশি ওজন, পঁচিশ কেজি থেকে কম ওজনের বাচ্চারা এটিকে কিভাবে গ্রহণ করবে। একবার অবশ্যই খাবারের সাথে বা খাবার ছাড়াই হাফ চামচ করে দিনে একবার করে গ্রহণ করতে পারবে। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেট বা সিরাপটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই রুপাডিন ট্যাবলেট বা সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্ন ভাব, স্বাভাবিক ক্ষুধা বৃদ্ধি, জয়েন্ট এবং পিঠে ব্যথা, পেটে ব্যথা, মনোযোগহীনতা, কোষ্ঠকাঠিন্য, কাশি, ডায়রিয়া, গলা শুষ্কতা, নাক হইতে রক্তক্ষরণ, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, সংক্রমণের ঝুঁকি, বিরক্তি, অস্বস্তি বোধ, ফুসকুড়ি, তৃষ্ণা, বমি, ওজন বৃদ্ধি, বিরল ত্বক, বুক ধরপড় এবং হৃদস্পন্দন বেড়ে যাওয়া সুপরিচিত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে তন্দ্রাচ্ছন্ন অন্যতম। এবারে জানিয়ে দেবো এটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য নেই। ভ্রূণের ক্ষতির চেয়ে ঔষধের সেবনে উপকার বেশি হলে গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে। রুপাটাডিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, তাই মাতৃদুগ্ধকালে রুপাটাডিন সাবধানতার সহিত গ্রহণ করা উচিত। এবারে জানিয়ে দেব কিছু সতর্কতা সম্পর্কে। সতর্কতা হচ্ছে জাম্বুরা বা জাম্বুরার জুস রুপাটাডিন একসাথে খাওয়া থেকে বিরত থাকা উচিত।
এবারে জানিয়ে দেব এই রুপাডিন ট্যাবলেটটির কোম্পানি, প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। রুপাডিন ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বেকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। জানিয়ে দেব মূল্য সম্পর্কে। রুপাটাডিন পার পিস ট্যাবলেটের দাম হচ্ছে বারো টাকা, এক পাতা ট্যাবলেটের দাম হচ্ছে একশো বিশ টাকা। এবং সিরাপের মূল্য সম্পর্কে জানাবো। সিরাপের দাম হচ্ছে পঁচাত্তর টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।